বিষয়টা নিয়ে বলার মতো কোনো ভাষা নেই। pregnancy না হলে জানতেই পারতাম না কে আপন আর কে পর। রিপোর্ট দেখে কি বললো, আমার কি কোনো ভুল হয়ে গেল? এত এত টেস্ট কিসের জন্য? এক সময় সঠিক ডিসিশন নেওয়াটা জরুরি। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? বর্তমানে আমাদের স্টেটের যে অবস্থা, তাতে আমার মনে হয় সকলেই মন খারাপ এবং সবাই একটা আশাতেই আছে যে কবে আমরা জাস্টিস পাবো। আমিও কিন্তু সেই একই আশায় রয়েছি। আর এই মুহূর্তে শারীরিক এবং মানসিক দুদিক থেকেই কিন্তু আমি ভীষণভাবে ভেঙে পড়েছি। ট্রাইমিস্টারে এত এত প্রবলেম শুরু হয়েছে, কি বলবো তোমাদের। শারীরিক অসুস্থতা তো রয়েছে, আর মানসিকভাবেও ভীষণভাবে বিধ্বস্ত। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। তো দিন যাচ্ছে, সব কিছু দেখছি, বুঝছি, আর নিজের মাথাটা খারাপ হয়ে যাচ্ছে যে এগুলো কি সত্যি পসিবল। আর সমস্ত কিছুর সাথে লড়াই করে মা হয়ে ওঠাটার জার্নিটা কিন্তু সত্যি অনেকটা কঠিন। pregnancy জার্নিতে সবচেয়ে বেশি নিজের মানসিক স্বাস্থ্যটা ধরে রাখা, যেটা ধরে রাখা সত্যি ভীষণ টাফ। তার সাথে শারীরিক অসুস্থতা, নানা রকম প্রবলেম তো রয়েইছে। নিজের জীবনে যতই উজাড় করে সকলের জন্য করে থাকি না কেন, আমি কিন্তু আমার বিপদে কখনোই কাউকে পাইনি। আর pregnancy জার্নিতে এসে আমি আরও ভালো করে মানুষ চিনতে শিখেছি। একটা কথাই বলবো, উজাড় করে কারোর জন্য কোনো কিছু করা আগে বন্ধ করো, কারণ কেউ তোমার বিপদে তোমার পাশে থাকবে না। pregnancy জার্নিতে লোকে বলে অনেক কেয়ার পায়, এই পায় সেই পায়, বাট বেশিরভাগ মেয়েদের জীবনে সেটা হয় না, আমার ক্ষেত্রেও হয়নি। বলবো সেই সব সম্পর্ক থেকে ইমিডিয়েট বেরিয়ে আসো, কারণ মুখোশধারী স্বার্থপর লোভী মানুষরা কোনোদিনও চেঞ্জ হবার নয়। তারা নিজেদের সুবিধা বুঝে জাস্ট কেটে পড়বে। তোমার বিপদে কেউ কোনোদিন থাকবেও না, তোমাকে দেখবেও না, আর তারা এমন একটা ভাব করবে তুমি যেন তাদের জীবনে কোনোদিন কেউ ছিলেই না, তোমাকে তারা চেনেই না। ফালতু মানুষদের কথা ভেবে নিজের শরীর মন খারাপ না করে শুরু থেকেই সবটা বন্ধ রাখো, নিজেকে ভালোবাসো, নিজের কেয়ার করো, দেখবে কোনো রকম আফসোস খারাপ লাগা কিচ্ছু থাকবে না। আমার ভুল থেকে শিখেছি, তাই তোমাদের সাথে আমার অভিজ্ঞতা শেয়ার করলাম। তোমরা যারা জানো আমার ভিডিও দেখো, তারা জানো যে আমার কিন্তু pregnancy জার্নিটা একটু সবার থেকে আলাদা। আমার যেহেতু নেগেটিভ ব্লাড, আর তার সঙ্গে কিন্তু আমার একটা সিস্টও রয়েছে। যে ভালোই ছিলাম ওষুধপত্র খেয়ে, কিন্তু হঠাৎ করে সেকেন্ড ট্রাইমিস্টারে নাগাদ এসে এত রকম প্রবলেম ফেস করছি, মানে না খেতে পারছি না ঘুমাতে পারছি, সারা শরীরে অসহ্য যন্ত্রণা, চুলকানি, রীতিমতো আমার দু কিলো আড়াই কিলো ওয়েট কমে গেছে। আর তার সঙ্গে প্রচণ্ড পরিমাণে ইচিং, যেটা আমার শরীরের ভেতরে হচ্ছে, বাইরে। ট্রাইমিস্টার মোটামুটি সব মায়েদেরই ইচিং প্রবলেমটা থাকে, তবে অ্যাকচুয়াল কী কারণে হচ্ছে সেটা জান। ডক্টর দেখাতে গিয়ে বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো ফিরতে। তো ডক্টর কি বললো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ডক্টর আমাকে বেশ কিছু ব্লাড টেস্ট দিয়েছে, তো ব্লাড টেস্টগুলো কী কী ছিল আর রিপোর্ট কী এসছে চলো তোমাদের সাথে সেটা আগে শেয়ার করি। এগুলো আমার প্রেসক্রিপশান, এখানে লেখা রয়েছে কী কী ব্লাড টেস্ট দিয়েছে। ওটা তাড়াতাড়ি সম্ভব আমরা বাড়িতেই ব্লাড টেস্টের জন্য ডেকে নিয়েছিলাম সুরক্ষা থেকে। তো এমার্জেন্সি ছিল, একটু তাড়াতাড়ি রিপোর্টটা নিয়ে রিপোর্টটা নিয়ে ডক্টরকে দেখিয়েছে, ডক্টর মেডিসিন সাজেস্ট করেছে। তো রিপোর্টে কী এসেছে আর ডক্টর কী সাজেস্ট করলো সেটা তোমাদের সাথে এবার শেয়ার করি। যে আমার হাতে রয়েছে রিপোর্ট, তো রিপোর্টটা আমার সুরক্ষা থেকেই করা হয়েছে। তো রিপোর্টে রয়েছে যে আমাদের লিভার ফাংশানে কিছু প্রবলেম দেখা দিয়েছে। তো এই যে রিপোর্টের এই পোর্শনে দেখো সমস্ত কিছু উল্লেখ করা রয়েছে। এগুলো হাইলিভাবে এসেছে, যেটা ভীষণই কম থাকার কথা, ভীষণ হাই এসছে, সেগুলো কিন্তু এখানে সার্কেল করে দিয়েছে গোল গোল করে। জিপিটি, এসজিওটি এবং অ্যালকালাইন ফসফেট ভীষণভাবে হাই এসছে, যার জন্য আমার কিন্তু লিভারে প্রবলেম হচ্ছে, মানে কোনো খাবার থেকে হোক যেভাবেই হোক একটা ইনফেকশন হয়েছে, যার কারণে আমার এই ইচিংটা হচ্ছে। তো ডক্টর আমাকে এর জন্য কিছু মেডিসিন আর লোশন দিয়েছে। তো আমার হাতে দেখো এই পোর্শনগুলো পুরো দাগ হয়ে গেছে, দূর থেকে হয়তো তোমরা অনেকটা বুঝতে পারছো না, অনেকটা পক্সের মতো স্পট পড়ে গেছে। ডক্টর কিন্তু আমাকে আরেকবার জিজ্ঞাসাও করেছিল আমার ফ্যামিলির কারোর কোনো অ্যালার্জেটিক প্রবলেম আছে কি না ব্লাডে। তো আমার কিন্তু ডাস্ট অ্যালার্জি ছাড়া আর এমনি কোনো খাওয়া দাওয়া কোনো কিছুতে কোনো অ্যালার্জি নেই। তো এটা আমার pregnancy র নতুন প্রবলেম। প্রবলেমগুলো ঠিক করতে ডক্টর আমাকে এই ওষুধটা সাজেস্ট, দিনে দুবার আর খালি পেটে খেতে হবে। আর এর সঙ্গে একটা লোশনও দিয়েছে, কিন্তু কোনো রকম আশি বাসি বা বাইরের খাবার খাওয়া টোটাল বারণ। সঙ্গে এই লোশনটা দিয়েছে, এই যে লিনিক্যাল, এই লোশনটা কিন্তু খুবই মাইল্ড আর খুবই সুন্দর একটা ফ্রেগনেন্স রয়েছে। আমার তো খুব ভালো লেগেছে। বেশ একটা মানে রোজ আর রোজ ওয়াটার, গোলাপ গোলাপ একটু চন্দনের ফ্লেভার। আর এটা মেখে কিন্তু আমার বেশ মানে ইচিংটা একটু হলেও কমেছে। তবে একটা কথা তোমাদের অবশ্যই বলবো, pregnancy তে প্রত্যেকের pregnancy journey আলাদা, কার কী কারণে কোন প্রবলেম হচ্ছে, কার কোনটা সলিউশন হবে, এটা একমাত্র কিন্তু অভিজ্ঞ বিশেষজ্ঞ মানে ডক্টরের সাজেশান নিয়ে করাই ভালো। আমি কিন্তু সেটাই মেনেছি। আমাকে আরও একটা টেস্ট দিয়েছে আইসিটি। ডক্টর বলেছিল রিপোর্টে নেগেটিভ আসতে হবে, তো রিপোর্টে কিন্তু এখানে নেগেটিভ এসছে। তো এই দেখো, তো জানি না এটা কেন দিয়েছে, আইসিটিটা কেন করানো হয়, কেউ জেনে থাকলে কমেন্টে কিন্তু জানাতে পারো। তোমরা আমাকে ভালোবাসা আশীর্বাদ দিও যাতে আমি সমস্ত নেগেটিভিটি, শারীরিক মানসিক সমস্যাকে দূরে ফেলে আমার সন্তানকে সুস্থভাবে পৃথিবীতে আনতে পারি এবং তাকে যত্ন করে ভালো রাখতে পারি। তো তোমাদের ভালোবাসা পেয়ে আমি সত্যি আপ্লুত। আর যারা এখন আমার ফ্যামিলিতে জয়েন করোনি অবশ্যই জয়েন করো। আমার পুরো pregnancy জার্নির সমস্তটা সুন্দর মুহূর্ত, ভালো মন্দ সবটা তোমাদের সাথে শেয়ার করব। প্রার্থনা করি বর্তমান যুগ যা চলছে, সমাজের যে অধপতন, সেগুলো যাতে ঠিক হয়ে সঠিক একটা সুন্দর সমাজ গড়ে ওঠে, যাতে একটা শিশু সুন্দর স্বাভাবিকভাবে ভালো মানুষ হয়ে উঠতে পারে। পেছনে ঘুরে আর তাকানো নয়, সামনে এগিয়ে যেতে হবে। আজ এ পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।